শ্বাসরুদ্ধকর সমাপ্তি ও চাহালের হ্যাট্রিকে পাঞ্জাবের জয়। চেন্নাই সুপার কিংস সিএসকে এবং পাঞ্জাব কিংসের মধ্যকার ম্যাচটি ছিল টানটান উত্তেজনায় ভরপুর। প্রথমে ব্যাট করে স্যাম কুরানের অনবদ্য অষ্টাশি রানের ইনিংসের ওপর ভর করে সিএসকে একটি লড়াকু স্কোর গড়ার স্বপ্ন দেখেছিল। তবে ম্যাচের শেষ ওভারে যুজবেন্দ্র চাহলের ঘূর্ণি জাদুতে সেই স্বপ্ন ভেস্তে যায়। পাঞ্জাবের অধিনায়ক টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নিলে সিএসকে শুরুতেই ধাক্কা খায়। মাত্র আটচল্লিশ রানেই তারা তিন উইকেট হারিয়ে চাপে পড়ে। শেখ রশিদ এগারো, আয়ুষ মাহতে সাত এবং রবীন্দ্র জাদেজা সতেরো দ্রুত সাজঘরে ফেরেন। তবে এরপর দলের হাল ধরেন স্যাম কুরান এবং ডিওয়াল্ড ব্রেভিস। এই দুই তরুণ তুর্কি আক্রমণাত্মক ব্যাটিং করে আটাত্তর রানের একটি গুরুত্বপূর্ণ জুটি গড়েন। ব্রেভিস বত্রিশ রান করে আউট হলেও স্যাম কুরান নিজের খেলা চালিয়ে যান এবং সাতচল্লিশ বলে অষ্টাশি রানের একটি অসাধারণ ইনিংস খেলেন। তার এই ইনিংসে ভর করেই সিএসকে বড় স্কোরের দিকে এগোতে থাকে। শেষের দিকে ব্যাট হাতে ঝড় তোলার চেষ্টা করেন এম এস ধোনিও। তিনি চার বলে একটি ছয় ও একটি চারের সাহায্যে এগারো রান করেন। তবে এরপরই ম্যাচের মোড় ঘোরান যুজবেন্দ্র চাহল। উনিশতম ওভারে বোলিং করতে এসে চাহল একাই ধস নামান সিএসকের ইনিংসে। তিনি পরপর চারটি উইকেট তুলে নেন, যার মধ্যে ছিল তার IPL ক্যারিয়ারের দ্বিতীয় হ্যাট্রিক। চাহলের এই বিধ্বংসী বোলিংয়ের ফলে একশো চুরাশি রানে পাঁচ উইকেট থেকে একশো নব্বই রানে অলআউট হয়ে যায় চেন্নাই সুপার কিংস। চাহল বত্রিশ রান দিয়ে চারটি গুরুত্বপূর্ণ উইকেট লাভ করেন। চাহলের এই অসাধারণ বোলিং এবং হ্যাট্রিকের সৌজন্যে পাঞ্জাব কিংস শেষ পর্যন্ত এই ম্যাচে জয়লাভ করে। cricket প্রেমীরা এই ম্যাচে ব্যাট ও বলের এক দারুণ লড়াই উপভোগ করেছেন।